শেয়ার হলো একটি কোম্পানির মালিকানার অংশ, যা একজন বিনিয়োগকারী কিনতে বা বিক্রি করতে পারে। যখন কেউ কোনো কোম্পানির শেয়ার কেনে, তখন সে সেই কোম্পানির মালিকানার অংশীদার হয়ে যায় এবং কোম্পানির মুনাফার একটি অংশ পাওয়ার অধিকার লাভ করে। অর্থাৎ একটি পাবলিক লিমিটেড কোম্পানির মূলধনের একটি ক্ষুদ্র অংশের নামই শেয়ার। অন্যভাবে বলা যায়, শেয়ার হলো একটি কোম্পানির মালিকানার ক্ষুদ্র অংশ। এই শেয়ার ক্রয়ের মাধ্যমে একজন ব্যক্তি ওই কোম্পানির লাভ ও লসের ভাগীদার হয়ে থাকে। শেয়ার দুই ধরনের, প্রাইমারি শেয়ার ও সেকেন্ডারি শেয়ার। প্রাইমারি শেয়ার হলো সেই শেয়ার যা কোনো কোম্পানি প্রথমবারের মতো সাধারণ বিনিয়োগকারীদের কাছে ইস্যু করে মূলধন সংগ্রহের জন্য। এটি প্রাইমারি বাজারে কেনাবেচা হয়। প্রাইমারি শেয়ারকে আইপিও বলা হয়ে থাকে। পরবর্তীতে এই শেয়ারগুলো যখন স্টক এক্সচেঞ্জে বিনিয়োগকারীদের মধ্যে লেনদেন হয়, তখন তাকে সেকেন্ডারি শেয়ার বলে। এই সেকেন্ডারি শেয়ার সেকেন্ডারি মার্কেটে লেনদেন হয়। সেকেন্ডারি মার্কেট হলো ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগং স্টক এক্সচেঞ্জ। দুই স্টক এক্সচেঞ্জে বিনিয়োগকারীরা শেয়ার কেনাবেচা করে থাকে।